আজ থেকে দশ বছর আগে কিছু বিজ্ঞানী এমন এক অদ্ভুত সিদ্ধান্ত নেয় যা শুনে মনে হবে এগুলো কোনো পাগলামো ছাড়া আর কিছুই নয়। তারা কয়েকজন বাইসানের মতো দেখতে একটি প্রাণী, বুনো মোষ, শুষ্ক ও অনুর্বর একদম মরুভূমির মতো প্রাণহীন ভূমিতে ছেড়ে দেয়। সেখানে ছিল না কোনো ঘাস, কোনো জল, আর তাদের কি আর করার মতো ছিল না কোনো রাখাল। কেবল একটি বিশাল বাদামি বর্ণের ফাঁকা সমতল ভূমি, যার দূর দূরান্ত পর্যন্ত কোনো সবুজের চিহ্ন নেই। এরপর বিজ্ঞানীরা সেখান থেকে পালিয়ে যায়, আর একবার এই অসহায় বুনোমোষগুলোর দিকে পিছন ফিরে তাকায়নি, মানে শাসাতে থাকে, তারা মন্তব্য করতে থাকে, খুব জলদি বুনো মোষগুলো কেবল হাড় কঙ্কাল খুঁজে পাওয়া যাবে, এত কঠোর ভূমিকে এই প্রাণীগুলো কিভাবে টিকে থাকবে অসম্ভব। কিন্তু দশ বছর পর যখন ওই বিজ্ঞানীরা সেখানে ফিরে আসে, তারা যা দেখে কল্পনার বাইরে। একসময় যেখানে কেবল ধুলো উঠত, এখন সেখানে ছোট ছোট ঘাস বাতাসে দোলা খাচ্ছে, ছোট ছোট প্রাণীরা ঝোপের আড়ালে লুকোচুরি খেলছে। আর এর পেছনে কোনো মানুষের হস্তক্ষেপ নেই, আর কোনো যন্ত্রপাতির সাহায্য নেয়নি। কেবল একটি প্রাণী ফিরে আসার কারণে একটি মৃত ভূমি আবারও আগের মতো জীবন ফিরে পায়। কিন্তু কিভাবে কিভাবে bison, যারা বুনো মোষ নামে পরিচিত, এই বিশাল মরুভূমির বুকে প্রাণ এনে দিল? এর পেছনের আসল রহস্য জানলে আপনিও চমকে নয়। আজ থেকে এক হাজার বছর পূর্বে এই জায়গাগুলোতে bison ঘুরে বেড়াত। তাদের সংখ্যা ছিল কয়েক লক্ষ। উত্তর আমেরিকার এই বিশাল সমভূমিতে তারা ইচ্ছামতো ঘুরে বেড়াত। তারা ছিল এই সমভূমির রাজা। আর এই জায়গাগুলোতেই bison আমাদের সঙ্গে আদিবাসী উপজাতিরা বাস করত। এরা নেটিভ আমেরিকান নামে পরিচিত ছিল। শত শত বছর ধরে এই বাইসানগুলি কোনো একটি সামান্য প্রাণী ছিল না, এটা ছিল আদিবাসী উপজাতিদের জন্য একটি জীবনেরই। বাইসানের চামড়া দিয়ে তারা ঘরবাড়ি তৈরি করত। এরপর সময় তারা পোশাক বানাত। আরাম করে শোয়ার জন্য তারা কম্বল তৈরি করত। শিকার করার জন্য এদের হাড় দিয়ে তারা হাতে তৈরি করত। আর সবথেকে গুরুত্বপূর্ণ ছিল এদের মাংস, যা এই আদিবাসী উপজাতিদের সবথেকে মূল্যবান খাদ্যের উৎস। মানেই বুনো মোষগুলো বাস করত তাদের জীবনযাপনের একদম কেন্দ্রবিন্দুতে। সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু এরপর সময় আসে অষ্টাদশ শতাব্দী। আমেরিকান গভর্নমেন্ট আমেরিকার উন্নতির জন্য rail road, factory, farm town তৈরি করার জন্য জোরপূর্বক এইসব আদিবাসীদের থেকে জায়গা দখল করে নিতে শুরু করে। কিন্তু এই আদিবাসী উপজাতিদের কাছে এই ভূমিকা ছিল খুবই পবিত্র। তারা বহু প্রাচীন কাল থেকেই এখানে বাস করে আসছে। এরাই ছিল আমেরিকার আসল আদিবাসিন্দা। এই প্লেসটা ছিল তাদের ঘর, পরিচয় আর স্বাধীনতা। কিন্তু যখন এই উপজাতিরা তাদের মাতৃভূমি ছাড়তে অস্বীকার করে, শুরু হয় সংঘর্ষ।
এই আদিবাসীদের সরাতে আমেরিকান উচ্চ কর্মকর্তারা একটা দারুণ পরিকল্পনা করে। তারা লক্ষ্য করে, যেহেতু এই bison হল এইসব আদিবাসীদের জীবনধারার একমাত্র উৎস, তাই এদেরকে হত্যা করে মুছে দিতে পারলে তারা নিজেরাই এলাকা ছেড়ে পালাবে। সেই সময় জেনারেল স্যার মানে মন্তব্য করে, যত খুশি bison মারতে থাকো, প্রতিটা bison মৃত্যুর অর্থ কয়েক আদিবাসীর মৃত্যু। এরপর শুরু হয় এক ভয়ঙ্কর হত্যার তাণ্ডব। সরকারের আদেশে আর্মিরা bison হত্যা চালু করে দেয়। সরকার ঘোষণা করে, যে যত বেশি bison হত্যা করবে তাকে পুরস্কার দেওয়া হবে। এর ফলে সাধারণ হান্টাররাও bison হত্যায় যোগ দেয়। ধীরে ধীরে এই বুনোমোষ হত্যা এক প্রকার খেলায় পরিণত হয়ে যায়। শিকারীরা চলন্ত ট্রেনে করে বন্দুক নিয়ে তাদেরকে হত্যা করতে শুরু করে। bison হত্যার জন্য এমনকি ইউরোপ থেকে হান্টাররা এখানে ভিড় জমাতে শুরু করে। শুধু তাই নয়, সে সময় bison ছিল এক প্রকার বাণিজ্যিক প্রফিট। লোকাল হান্টাররা এদের হত্যা করত কেবল চামড়ার জন্য। এদের চামড়া দিয়ে ফ্যাক্টরিতে পোশাক তৈরি করা হতো, তাই কেবল চামড়া ছাড়িয়ে বাকি দেহটাকে পচে যাওয়ার জন্য রেখে দিত। অনেক বাইসনের কেবল ঘরটাকে কেটে নিত, কারণ bison আর জি ছিল সেই সময় আমেরিকা একটি পপুলার খাবার, আর আমেরিকান সরকারও কিছু বলতো না। তাই ওরা চুপচাপ শিকার চালু রাখে, কারণ এতে আদিবাসীদের মেরুদণ্ড ভেঙে যেতে থাকে। bison ছাড়া তাদের কাছে কোনো খাবার ছিল না, পোশাক ছিল না, আর না ছিল তাদের কোনো ইনকাম সোর্স। মাত্র পঁচিশ বছরের মধ্যে প্রায় কয়েক লাখ bison হত্যা করে। শিকারী প্রতিদিন প্রায় ছশো সালে ও বোস শিকার করত। অবিরাম গুলির শব্দের কারণে তার কান পর্যন্ত কালো হয়ে গিয়েছিল। অষ্টাদশ শতাব্দীর পূর্বে উত্তর আমেরিকার এই পুরো অংশ জুড়ে bison ঘুরে বেড়াত। আঠারোশো সালে তাদের সংখ্যা কমে কেবলমাত্র পঁয়ত্রিশটি অবশিষ্ট ছিল, কিন্তু উনিশশো উননব্বই সালে তাদের সংখ্যা কমে দশ লাখ থেকে কেবলমাত্র কয়েক শতে দাঁড়ায়। লোভী মানুষেরা যা করেছিল তাকে সাধারণ শিকার ছিল না, এটা ছিল গোটা প্রজাতির গলা টিপে হত্যা। আর মেক্সিকোর অবস্থা তো আরও করুণ। এখান থেকে সর্বশেষ বাইসনা বিলুপ্তি ঘটে। শুরুর দিকে এখানের মানুষ তেমন কোনো চেঞ্জ লক্ষ্য করতে পারেনি, কিন্তু bison অদৃশ্য হওয়ার সাথে সাথে ধীরে ধীরে মাটি মরুভূমি হতে শুরু করে। সবুজ ঘাস উধাও হয়ে যায়, মাটি শক্ত হয়ে যায়, ধীরে ধীরে এক গভীর বিপর্যয় নেমে আসে, বিশেষ করে উত্তর মেক্সিকো চিহুয়াওয়া অঞ্চল। বাঁশিটা লক্ষ্য করতে সময় এখানে সবুজ মরুভূমি কেমন যেন কাঁটা জঙ্গলে পরিণত হয়ে যাচ্ছে। মাটি যেন শক্ত পাথর হয়ে গেছে, জল শোষণ করছে না আর নতুন গাছের জন্ম হচ্ছে না। এখানে পশুরা যখন হঠাৎ অদৃশ্য হয়ে যাচ্ছে, রেড অফ যেন মাটি খুঁড়ে বাসা বাঁধত, তারাও হঠাৎ গায়েব। সেই সাথে সাথে অসংখ্য পাখির দল আর ছোট ছোট স্তন্যপায়ী প্রাণীরা যেন ভ্যানিশ হয়ে গেছে। ধীরে ধীরে বিজ্ঞানীরা এর পেছনের আসল রহস্য বুঝতে পারে। এসবের পেছনেই সমভূমির আজাদের মৃত্যুর ফল। দু হাজার নয় সালে বিজ্ঞানীরা এক আজব সিদ্ধান্ত নেয়। তারা আমেরিকা থেকে উত্তর মেক্সিকোর সবথেকে দুর্গম শুষ্কতম অঞ্চলে bison নিয়ে ছেড়ে দেয়। যখন ওই বাইসনের দল মেক্সিকোর ভূমিতে পা রাখে, মনে হচ্ছিল যেন একশো বছরের দীর্ঘ ভ্রমণের পর তারা বাড়ি ফিরছে। শুরুর দিকে মানুষে হাসি মজা করত যে এই প্রাণী কি আর করতে পারবে, কিন্তু কেউ স্বপ্নেও ভাবতে পারেনি যে ওই বাইসনের আচরণের কারণে মৃত্যুভূমির হৃৎস্পন্দন ফিরে আসবে। দু হাজার আঠেরো সালে এদের সংখ্যা বেড়ে দুশোতে পৌঁছে যায়, আর এখানে জমি নিজে নিজে সুস্থ হতে থাকে। এখন প্রশ্ন হল, এই বাইসনা কি করে?
আসলে bison হলে চলন্ত ইকোসিস্টেম ইঞ্জিনিয়ার। এরা প্রতিদিন কয়েক মাইল দূরত্ব পর্যন্ত চলতে থাকে, আর তাদের প্রতিটি স্টেপে মাটির শক্ত স্তরও ভেঙে যায়। এরা তাদের শিং দিয়ে মাটিতে ঘষতে থাকে, যার ফলে মাটি নরম হয়। এরা অন্যান্য গবাদি পশুর মধ্যে এক জায়গায় কখনোই বেশিক্ষণ দাঁড়িয়ে থাকে না। যখন বৃষ্টি হয়, এই নরম মাটি এগুলো সহজে জল শুষে নেয়, ঠিক অনেকটা চাষ করার আগে লাঙল দেওয়ার মতো কাজ করে। আর এটাই হলো ফার্স্ট স্টেপ, যেখান থেকে ভূমি আবারও শ্বাস নেওয়ার সুযোগ পেয়ে যায়।
শুধু তাই নয়, তাদের চলার পথে গোবর ফেলে যায়, যা নাইট্রোজেন, ফসফরাস আর পটাশিয়ামে সমৃদ্ধ। এরপর বয়েছে বাইসনের মাটিতে গড়াগড়ি খাওয়ার অভ্যেস। কখনো তারা মজার ছলে গড়াগড়ি করে, আবার কখনো তারা পোকামাকড় তাড়ানোর জন্য। তাদের এই বোলিংয়ের জন্য মাটির ওপরের স্তর ভেঙে যায় আর কাঁটাযুক্ত আগাছা উপড়ে যায়, আর পশম থেকে বীজ নরম মাটিতে ঝরে ঝরে পড়তে থাকে। এই বীজগুলিকে তারা কয়েক কিলোমিটার দূর থেকে তাদের পশমের মধ্যে তৈরি করে নিয়ে আসে, আর বৃষ্টির কারণে এইসব বীজগুলো ছোট ছোট প্ল্যান্টের জন্ম নেয়। bison যখন রোল করে, তাদের ভাইদের কারণে ছোট ছোট গর্ত তৈরি হয়। বৃষ্টির সময় গর্তগুলো ছোট ছোট জলধারায় পরিণত হয়ে যায়। ধীরে ধীরে সেখানেও বীজ অঙ্কুরিত হতে থাকে। এই ছোট্ট ওয়াটার রিজার্ভারের কাছে পাখি পোকামাকড় ঘুরতে থাকে, আর এই সময় ফাটল ভূমিকা নিয়ে ইকোসিস্টেমে পরিণত হয়ে যায় বাইজনের। আগমনের কারণে কেবল মৃতভূমি জীবিত হয়ে ওঠে না, এরা অন্যান্য প্রজাতির প্রাণীদেরকে ফিরিয়ে আনতে সাহায্য করে, যেমন প্রেরি ডগ। ছোট্ট এই দুরন্ত প্রাণীগুলো একসময় এই অঞ্চলগুলির নিচে নতুন এক দুনিয়া সৃষ্টি করে রেখেছিল। বাইসনের বৃদ্ধির সাথে সাথে তারাও যেন কোথায় হারিয়ে যায়, কিন্তু bison ফিরে আসার সাথে সাথে তারাও আবার মাটি খনন শুরু করে। যখন তারা মাটি খনন করে, বাতাস মাটির ভেতর প্রবেশ করে আর মাটির ভেতরের আর্দ্রতা বয়ে যায়। এতে পুষ্টির মিশ্রণ ঘটে, ঠিক যেমনটা একজন কৃষক তার ক্ষেতকে পরিবর্তন করে। প্রেরি ডগ কেবল একা আসে না, তারা থাকে ব্ল্যাক ফুটের ফেরেত থাকবে ফেরেত। উত্তর আমেরিকার একমাত্র নিউডেলের নাইনটি পার্সেন্ট খাবার হলো প্রেরি ডগ। আর এরা নিজেরা গর্ত খনন করে না, এই ডগের ভাষাতেই বাস করে। এর অর্থ বাইজনের আগমনে প্রেরি ডগ ফিরে এলো, ফেরেট থাকবে প্যাচালো আশ্রয় পেল। কেবল বাইজনের আগমনে পুরো ইকোসিস্টেম বদলে গেল। বিজ্ঞানের ভাষায় এইসব প্রাণীদের বলা হয় চেস্টন স্পিসিস। প্রকৃতিতে এমন কিছু প্রাণী রয়েছে যাদের ছাড়া গোটা ইকোসিস্টেমটাই ভেঙে পড়বে। ভারতীয় এমন কিছু কিস্টোন স্পিসিস রয়েছে যারা নিজেরা বেঁচে থাকার সাথে সাথে প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখে, যেমন হাতি। হাতিকে দেখলে আমাদের সর্বপ্রথম তার বিশাল সাইজের ক্ষমতার দিকে যায়, কিন্তু বাস্তবে তারা জঙ্গলের শেপ বজায় রাখার ইঞ্জিনিয়ার। এরা কেবল গাছের ডালপালা তাই না, এগুলোকে তারা ভেঙে ফেলে আর ছোট ছোট প্রাণীদের জন্য রাস্তা তৈরি করে। গাছের ডাল ভাঙার ফলে ফাঁকা জায়গা বৃদ্ধি পায় আর সূর্যের আলো মাটিতে পৌঁছতে পারে, যার ফলে নতুন জীবনের আবারও বিকাশ ঘটে। এরা কখনো এক জায়গায় থেমে থাকে না, প্রতিদিন মাইলের পর মাইল চলতে থাকে আর পেটের মধ্যে বীজ এক জায়গা থেকে অন্যত্র তৈরি করে সেখানে ছড়াতে থাকে। মানে হাতি চললে জঙ্গল বেড়ে ওঠে, কিন্তু হাতি না থাকলে সময় ঘন জঙ্গল শ্বাসরোধ হয়ে উঠবে।